ভাঙা হাড়কে জোড়া লাগাতে সাহায্য করে এই মেডিসিনটি। তো welcome doctor H homeo pharmacy. আজকে আপনাদের সামনে যে ভিডিওটি করছি সেই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন এমনই একটি মেডিসিন যেটা ভাঙা হাড়কে জোড়া লাগাতে সাহায্য করে, বা হাড়ে যদি কোনো চোট লাগে সেই জায়গায় যদি ব্যথা হয় সেই ব্যথাকে দ্রুত সারিয়ে তোলে এই মেডিসিনটি। তো মেডিসিনটির নাম হচ্ছে সিম্ফাইটাম। এই ওষুধটি এতই শক্তিশালী যে যে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল কারণে হাড়ে চোট পেয়ে যদি হাড় ভেঙে যায় বা চির খেয়ে যায়, সাথে প্রচণ্ড অসহ্য ব্যথা যন্ত্রণা হয়, তখন এই ওষুধটি মন্ত্রের মতন কাজ করে। ব্যথা যন্ত্রণাকে তাৎক্ষণিক কমিয়ে দেয় ও 3 থেকে 5 সপ্তাহের মধ্যে হাড়কে মজবুতভাবে জোড়া লাগায়। এছাড়া যে কোনো ধরনের হাড়ের বৃদ্ধি, হাড়ের ক্ষয় এবং হাড়ের বাত বা অস্টিও আর্থারাইটিস ইত্যাদির উপর খুব ভালো কাজ করে এই মেডিসিনটি। এছাড়া আরও যে সমস্ত কাজগুলো এই মেডিসিনটির আছে তার মধ্যে চোখের সাদা অংশে আঘাত লেগে ক্ষত হলে এই ওষুধটি খুব ভালো কাজ করে। এছাড়া গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রেও এই মেডিসিনটি ভালো কাজ করে। তো যেখানে খাবার পরই পেটে যন্ত্রণা, বমি হওয়া ইত্যাদি লক্ষণগুলো দেখা যায়। তো সিম্ফাইটাম মাদার হোমিওপ্যাথি খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন এবং এটি একটি এমার্জেন্সি ড্রাগও বলতে পারেন, যার কারণে এটা আমরা প্রত্যেকে আমাদের বাড়িতে রেখে দিতে পারি। যদি কোনো কারণবশত আমাদের হাড়ের মধ্যে চোট লাগে, কোনো অ্যাক্সিডেন্ট হয়, তাহলে সঙ্গে সঙ্গে সেই জায়গায় আমরা এই ওষুধটি যদি এক্সটার্নালভাবে ব্যবহার করি তাহলে আমরা সঙ্গে সঙ্গে রিলিফ পাবো, ব্যথা যন্ত্রণা আমাদের তাড়াতাড়ি কমে যাবে এবং যন্ত্রণা দ্রুত সেরে যাবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ধরনের আরও ভিডিও পেতে হলে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আর সর্বশেষে সমস্ত ভিউয়ার্স এবং সমস্ত সাবস্ক্রাইবারদের জন্যে আমি দোয়া করি আপনারা সব সময় সুস্থ থাকুন, আপনাদের প্রত্যেক মনোকামনা যেন ঈশ্বর পূরণ করেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নর অ্যান্সার দেবো।